আমার নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, আমারে তুই নিতে চাও আল্লাহর বাড়ি, আর আমার উম্মত যাইব কার বাড়ি? আমার উম্মত রে রাইখা যদি আমি যাই আল্লাহর বাড়ি, আমার একটা উম্মত যদি বইরা যায়, আমি নবী তো সইতে পারবো না। এইবার জিবরাইল কয়, আল্লাহ তোমার বন্ধু আইব তোমার বাড়ি, তার উম্মতের চিন্তা করে তার উম্মত যাইবে কার বাড়ি? তোমার বন্ধু নবী আইব তোমার বাড়ি আল্লাহ, এর ভিতর যদি কোনো উম্মত মারা যায় নবী তো সইতে পারবে না। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে জ্বালাইয়া দে, আমার বন্ধু নবী যতদিন থাকবে আমার বাড়ি, আমার বন্ধু নবীর একটা উম্মত তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষ মারা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার কাপড় কোনো দাম না, আর সব চাইতে মূল্যবান কাপড় হইল আমার আল্লাহ কয়, জিবরাইল, জান্নাতের ভিতর দিকে রেশমি কাপড় নিয়ে যাও, জান্নাতের মধ্য দিকে রেশমি কাপড় নিয়ে যাও, অমুক এলাকার মধ্যে আমার অমুক আদরের বান্দাটা এই মুহূর্তে তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাইব, তাড়াতাড়ি যাও, তার রুহটা কিন্তু এমনি আনা যাইব না, ওর রুহটা আনতে হইব কেমনে, ভালো করে শুই না নাও। আমি আল্লাহ ঘোষণা দিলাম, দুনিয়ার মানুষ তার জন্য কাপড়ের ব্যবস্থা করার জন্য পাগল হইব, আর আমি আল্লাহ জান্নাতের কাপড় পাঠাইলাম, তাড়াতাড়ি যা, আর রুহটা সুন্দর করে ওইবার কি করবা, সুন্দর করে বাইন্ডিং করবা, এই রুহটা তুমি কি করবা, জান্নাতের কাপড়ের ভিতরে ঢুকাইয়া এইবার সুন্দর করে বাইন্ডিং কইরা এই রুহটা কি করবা গো, সরাসরি এই রুহটা নিয়া আমি আল্লাহর হুকুমে নিয়ে আসবা, এই রুহটা থাকবে জান্নাতে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে দুনিয়ার দেহটা তোমাকে সাদা কাপড় দিয়ে বাইন্ডিং করব, আর আমার আল্লাহ এই রুহটাকে জান্নাতের কাপড় দিয়ে বাইন্ডিং করব। কথা কোন ঠিক কি না? বন্ধুরা রে আমার, লম্বা একটা ঘটনা আমি কেমনে বুঝাবো রে ভাই, যেহেতু এমন একটা মাসে যায় আদম নবী আমার নবীর সাথে কথা কয়, মুসা নবী কথা কয়, আমার নবী যখন মিরাজে যায় আমার আল্লাহ তাআলার সাথে কথা হইব প্রেমের কালিগিসান। এই মাসের ঘটনা এই মাসের ভিতরে উল্লেখ করা হয়, ভালো করে শুনে নাও। আমার নবী যাইব আল্লাহর বাড়ি, আল্লাহ কয় জিবরাইল রে, আমার বন্ধু আইব আমার বাড়ি, আমার বন্ধুরে তো এমনি এমনি আনা যাবে না, আমার বন্ধুরে আমি আল্লাহ এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন জায়গায় নয়, চার জায়গায় নয়, 17টা জায়গায় আমার বন্ধুরে ঘুরাবো।
আমার বন্ধু আমি আল্লাহ 17টা জায়গায় ভ্রমণ করাবো, আর আমার নবী 17টা জায়গায় ভ্রমণ করবে। আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ আমি তো এমন নবী না, আমি 17টা জায়গায় ভ্রমণ করব আর আমার উম্মত করবে না, তা তো হতে পারে না, আমার উম্মতরেও ভ্রমণ করাইতে হবে। আল্লাহু আকবার কর। এই আজকে আমি আপনি ক্ষমতা পাইলে নিজের পেট ভরার জন্য নিজেরা ব্যস্ত, কথা কন ঠিক কিনা? আর আমার নবী কেমন নবী, সে নিজের কথা ভাবে না, আগে উম্মতের কথা ভাবে, কথা কন ঠিক কিনা? ওয়াজ কিন্তু বুঝতে হবে, নামাজ তো আমরা সবাই পড়ি, এবার শুরু হচ্ছে, ভালো করে শুনে নাও। আল্লাহ বলছে ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে, কথা কন ঠিক কিনা? আর তুমি কি নামাজ পড়লা? ফজরের নামাজটা পড়া তুমি বাড়ি বাড়ি যায় সুদের টাকা তোলো, আছে না নাই? কথা কন নাকি আছে না নাই? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আছে শান্তি নাই। আপনারা মনে আমার কথা বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? আমি আবার সাউন্ডটা মিলাতে পারছি, মানে ওই সাউন্ড বক্সে কথা বলে অভ্যেস হয়ে গেছে তো, আর মাইক মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না জানি কত দূরে, মানে সাউন্ড বক্স থাকে স্টেজে মানে বাড়ি লাগে, তাই এই জন্য আমি মিলাইতে পারতেছি না। তা আপনারা কি আমার কথা বুঝতেছেন ভাই? বোঝা যাচ্ছে তো নাকি শেষ করে দেবো? আরেকটু চলবে? সবাই রাজি? আল্লাহ কবুল করুক, সবাই করে আমিন। বন্ধুরা রে আমার, পৃথিবীর বুকে মালাকুল মউত আজরাইল এক মিনিটের জন্য কি ছুটি পাইছে? হ্যাঁ, কথা বুঝতেছেন না? যারা কাজ করে জমিতে ফসলের কাজ করে, তারাও বছরে একদিন ছুটি পায়, কথা কোন ঠিক কিনা? ঈদের দিন হোক যেই দিনই হোক তারা কিন্তু ছুটি পায়। সরকারি চাকরি করলেও ছুটি পায়, হুজুররা ইমামতি করে সেখানেও ছুটি পায়, মাদ্রাসায় শিক্ষকতা করে সেখানেও ছুটি আছে, কলেজে সব জায়গায় ছুটি আছে, কথা কোন ঠিক কিনা? মালাকুল মউত যে ডিউটি পালন করে এই ডিউটিতে কোনো ছুটি নাই, কিন্তু একটা দিন ছুটি পাইলো, সেই দিনটা এই যে গত আমাদের একদিন আগে চলে গেল। হ্যাঁ, আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, আমার রহমাতাল লিল আলামিন নবীর জিবরাইল নিতে আসে রে ভাই। নবী কয়, জিবরাইল, ও জিবরাইল, আমারে তুই নিতে চাও আল্লাহর বাড়ি, আর আমার উম্মত যাইব কার বাড়ি? আমার উম্মত রে রাইখা যদি আমি যাই আল্লাহর বাড়ি, আমার একটা উম্মত যদি মইরা যায় আমি নবী তো সইতে পারবো না। এইবার জিবরাইল কয়, আল্লাহ তোমার বন্ধু আইব তোমার বাড়ি, তার উম্মতের চিন্তা করে তার উম্মত যাইবে কার বাড়ি? তোমার বন্ধু নবী আইব তোমার বাড়ি আল্লাহ, এর ভিতর যদি কোনো উম্মত মারা যায় নবী তো সইতে পারবে না। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে জ্বালাইয়া দে, আমার বন্ধু নবী যতদিন থাকবে আমার বাড়ি, আমার বন্ধু নবীর একটা উম্মত তো দূরের কথা, পৃথিবীর কোনো মানুষ মারা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। মালাকুল মউত আজরাইলকে আল্লাহ বলে দেয়, তোমার আর দুনিয়াতে যেতে হবে না যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু নবী না যাবে। কথা কোন ঠিক কিনা? লম্বা একটা ঘটনা কেমনে বুঝাই রে ভাই। আমার নবী যাবে আল্লাহর বাড়ি, আসমানে যায় দেখি এমন একজন নবী আল্লাহর কাছে কয়, আল্লাহ তোমার বিচার বুঝলাম না, তুমি কি বিচার করলা, তোমার বিচারে ইনসাফ নাই। আমার নবী কয়, এই জিবরাইল কি করে, আল্লাহর বিচারে বলে ইনসাফ নাই, কিরা? হুজুর দেখেন কি কয়। এটা কি? বলে এর নাম হলো মুসা নবী। জোরে কোন সুবহানাল্লাহ। কি নবী? জোরে কোন কি নবী? কিতাবের ভিতর উল্লেখ করা হয়, মিরাজের ঘটনা পড়লে পাবেন। মুসা নবী কইতেছে, আল্লাহ তোমার বিচার ইনসাফ নাই, কারণ যেই নবী আইছে সবার পরে সেই নবীরে নিতেছে সবার উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, কোন নবী যাই নাই যেইখানে রে ভাই, আমার নবী যাই সেইখানে। কথা কোন ঠিক কিনা? আমার নবী যাইব আল্লাহর বাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসে, 17টা জায়গায় ভ্রমণ করছে, 17 ফরজ। কয় ফরজ? জোরে কোন। 17 ফরজ নামাজ দরকার আছে না নাই? খালি ওয়াজ শুনলে হবে না ভাই, ভালো করে শুনে নাও। সহিহ হাদিস, নির্বাচিত হাদিস, ওমর থেকে হাদিসটি বর্ণিত। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়া লা সালাতা লিমান লা তুহুরা লাহু ওয়া লা দীনা লিমান লা আমানাতা লাহু, ইন্নামা মাউদিউস সালাতি মিনাদ দীনি কামাউদিউর রাসি মিনাল জাসাদি। ওমর থেকে হাদিসটি বর্ণিত, সহিহ হাদিস, নির্বাচিত হাদিস। আমার নবী বললেন, যার ভিতরে বিশ্বাস নাই, লা ঈমান লিমান লা আমানাতা লাহু ওয়ালা সালাতা লিমান লা তুহুরা লাহু। আমার নবী বললেন, যার ভিতরে বিশ্বাস নাই তার ভিতরে ঈমান নাই।
আর যার ভিতরে পবিত্রতা নাই তার ভিতরে নামাজ নাই, যার ভিতরে নামাজ নাই আমার নবী বললেন তার ভিতরে ইসলাম ধর্মই নাই। কথা বল না কেন? নাকি খালি গরুর গোশত খাইলেই মুসলমান? হ্যাঁ, এই হাদিসের নিচে, এই হাদিসটার নিচে ব্যাখ্যায় লেখা আছে, আমি সেই ব্যাখ্যার কথা বলি। এই হাদিসটার নিচে লেখা আছে, আল্লাহ রসুল বলছে একটা মানুষের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবচাইতে দামি অঙ্গ হচ্ছে কি? মাথা। আমার নবী বলছে ইসলাম ধর্মের ভিতর সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হচ্ছে নামাজ। কথা বল, নামাজের দাম আছে না নাই? আজ শুক্রবারে জুমার নামাজে মুসল্লি দিয়ে ভরপুর, অথচ ফজরের নামাজে মুসল্লি নাই, জোহরের নামাজে মুসল্লি নাই, আসরের নামাজে কিছু পাই, মাগরিবের নামাজে আবার হুজুরের বিরুদ্ধে আন্দোলন চলে। কথা কয় না রে, আছে না নাই? এই কিছু মুসল্লি আছে মসজিদে যায়, হুজুরের দোষ তালাশ করে। আমি বলি ওই হুজুরের দোষ তালাশ না করে তুমি ওই দোষটা নিজের ভিতরে নির্বাচন করো, তোমার সন্তানকে শাসন করো, দেখবা তোমার সন্তান তোমার মরার পরে আত্মা ভরে জানাজা করবো। কথা কোন ঠিক কিনা? আজকে এটা তো করতে পারি না, আজকে এটা নাই। এমন লোক আছে, আমি ইমামতি করছি, আমি একবারে যে করি নাই তা তো না, এখন যদি ইমামতির টাইম নাই, শুধু জমা পড়াই, তাও আবার 6 মাস বাকি দেই আর 6 মাস আমি পড়াই, মাহফিলের সময় তো আর পারি না। আর এখন কি কদর, আগে ইমামতি করছি, যদি মাগরিবের নামাজে আসতে একটু দেরি হয়েছে, প্রত্যেক ওয়াক্তে পড়াই। আরে কি যে জ্বালা, যে সপ্তাহের ভিতরে একদিনও আসে না, ওই দিনও আইছে। দেখবেন হুজুরের বিরুদ্ধে যারা খাটে ওরা নিয়মিত নামাজ পড়ে না, হঠাৎ করে এসে দেখে হুজুর নাই, ওর চেতা চেতির খবর কি, লাফায় ওঠে। আছে না নাই? কথা বুঝতেছেন না মনে হয়, নাকি আপনাদের বিরুদ্ধে বলতেছি? অনেক লোক আছে আলেমের বিরোধিতা করে, কিন্তু নিজের দোষ নিয়ে নিজে চিন্তা করে না। কথা কোন ঠিক কিনা? আইসা কয় কি, হ্যাঁ বেতন দেয় এত টাকা, হুজুর নাই। আছে না নাই? বেতন দেয় এত টাকা, হুজুর নাই, হুজুর থাকবো না কে? ওরে বাবা, তোমার সংসার আছে, হুজুরের সংসার নাই। আমার এক মুরব্বী বলছিল, আমি তারাই ধরছিলাম জুমার নামাজের দিন, কারণ এমনি এমনি ধরলে তো 4-5 জন মানুষ শুনবো। আমি জুমার দিন ধরছিলাম যে মুরব্বী একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে, আমার কমিটির লোক। তখন দাঁড়াইছে, বললাম মনে কিছু নেন না, আপনি বেতন দেন কত?
150 টাকা। 150 টাকা, 150 টাকা। কথা কিন্তু বুঝলেন হুজুর, খালি কথা উড়েন না। বেতন দিছে কত মাসে? 150। আর ও যে আমাকে একটা ধমক দিছে পাওয়ার, ওর তো ওজন ভাই কয় টাকা তা তো বুঝতেছেন না। আমি বললাম আপনি 150 টাকা বেতন দিয়েছেন, আজকে মসজিদ ভরা মুসল্লি, আমি তাদের কাছে আমি কথা দিলাম আপনাকে আমি প্রতি মাসে 500 টাকা করে বেতন দিব, আপনার নামাজ পড়াতে হবে না, খালি আমি যে কয়েক ওয়াক্ত পড়ি ওই কয়েক ওয়াক্ত কিতাবের নাম হচ্ছে বাবে জান্নাত। এই কিতাবের ভিতর উল্লেখ করা হয়। এইবার আমার নবী কয় ভাই ইদ্রিস, ইদ্রিস নবী কয় ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমারে কি চেনেন নাই নবী? আমি তো ইদ্রিস নবী। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আপনি আইবেন আল্লাহর বাড়ি, মিরাজের ঘটনা ভালো করে শুইনা নাও। এইবার ইদ্রিস নবী কান্দে আর কয় নবী গো, আপনি আসবেন আল্লাহর বাড়ি, আর আমি ইদ্রিস নবী এই জন্য 1 বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, শত শত বছর ধরে অপেক্ষা করি নবী গো, শুধু আপনি নবীরে দেখার জন্য। আল্লাহু আকবার কর। আমার নবী কয় ভাই ইদ্রিস রে, তুই প্রত্যেকটা জান্নাতের দরজায় টোকা দাও, অথচ জান্নাতের ভিতর কি তুমি ঢুকতে পারো না। ইদ্রিস নবী দুইটা চোখের পানি ফালাইয়া কান্দে আর কয় ইয়া রাসূলুল্লাহ, আর নবী গো, ও মায়ার নবীজি, আমি কেমনে ঢুকবো গো নবী? আমি যেই জান্নাতের ভিতরে ঢুকতে চাই ও মায়ার নবী গো, ওই জান্নাতের ভিতরে টোকা দিলে আওয়াজ আসে কে আপনি কে? আমি বলি আমি ইদ্রিস নবী। ভিতর থেকে আওয়াজ আসে কে আপনি কে? আমি বলি আমি ইদ্রিস নবী। জান্নাতের দরজা খুইলা দাও। ভিতর থেকে আওয়াজ আসে এই দরজা খোলা যাবে না। আমি বললাম কেন খোলা যাবে না? বলে এই জান্নাতটা রিজার্ভ হয়ে গেছে। আমি বলি কার জন্য? ভিতর থেকে আওয়াজ আসে এই জান্নাতটা আখিরি জামানার নবীর উম্মতের জন্য আল্লাহ রিজার্ভ কইরা ফালাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমাদের জন্য জান্নাত রিজার্ভ, কথা কোন ঠিক কিনা? আমাদের জন্য কি জান্নাত? আশরাফ আলী থানভীর লেখা বাবে জান্নাত কিতাবের ভিতর উল্লেখ করা হয়, আমার নবী জান্নাত ভ্রমণ করে আর এই জান্নাতের ভিতর যায় দেখে আঙ্গুর, আপেল, কিতাব এই কিতাবের ভিতর আসছে আশরাফ আলী থানভীর লেখা। তিনি বলছে বাবে জান্নাত কিতাবের ভিতর যে এক একটা আঙ্গুর আমার আপনার হাতে 2.75 হাত করে লম্বা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এক একটা কুল বড়ই তার ওজন হবে 12 মণ, এক একটা আপেলের ওজন হবে 18 মণ। জোরে কোন সুবহানাল্লাহ। তে ভাই রাত অনেক হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দীর্ঘ সময় কথা বলেছি আপনাদের মাঝে। 11:30, আমি 9টার পরপরই উঠেছি, 10টা, 11টা, 11:30, প্রায় 2 ঘন্টার উপরে। আমি যে সময়টা কথা বলেছি আপনারা কি কষ্ট পেয়েছেন? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? এই কোন কোন ঠান্ডার ভিতরে আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, কচি কাচারা, পর্দানিশি মা বোনেরা সময় দিচ্ছেন, আমার কাছে অত্যন্ত মজা লাগছে। আমি মন খুলে প্রাণ খুলে, আমি একজন মুসাফির, আপনাদের জন্য দোয়া করব। বিশেষ করে আপনারা যারা এই মাহফিলের সময় দিয়েছেন, আপনারা যারা আসছেন, আপনাদেরকে আমি বেশি কাজ দেব না, অল্প একটু কাজ দেব। সেটা হলো আমরা আল্লাহর হুকুম মানতে রাজি আছি না নাই? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা নিয়মিত আদায় করব। আল্লাহ রসুল বলছে, আবি হুরায়রা থেকে একটা হাদিস বর্ণিত, আনি বনি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম ইয়াগসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান হাল ইয়াবকা মিন দারনিহি শাইউন ক্বালু ফাযালিকা মাসালু সালাতি খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, রাওয়াহুল বুখারী। যদি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করতে পারেন ভাই, আমি বলে দিলাম, আল্লাহ রসুল বলছে তার কোনো গুনাহ থাকবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তো দীর্ঘ সময় আপনারা যারা সময় দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মা বাবার খেদমত করবেন, হালাল যেটাই পাবেন সেটাই খাবেন, হারাম দেখলে ছেড়ে দিবেন, হালাল দেখলে ধরে খাবেন, হাসতে হাসতে আল্লাহ জান্নাতে যাবেন। তো ভাই কাজগুলো কি কঠিন দিলাম? আমি যে কথাগুলো বলছি আপনারা কি বুঝতে পারছেন সবাই? আমি কি কারো বিরুদ্ধে বলেছি? আমি কি কাউকে কষ্ট দিয়েছি ভাই? হ্যাঁ, কষ্ট পেতেই পারে। এই কথাগুলোর ভিতর যে একবারে কষ্ট পাবে না তা কিন্তু নয়, কষ্ট পেতেই পারে। কিন্তু যদিও কষ্ট পান, আর আমি যদিও বলে থাকি, তবে ভালোর জন্যই বলছি, কথা কোন ঠিক কিনা। এখন মা বাবার খেদমত কিন্তু নাই বলতেই নাই। বর্তমান সময় যে পরিস্থিতি হয়ে গেছে, যার কারণে আমি প্রত্যেকটা ওয়াজে আমাকে যেখানে যে বিষয় দেখতে কেন, আমি 5 মিনিট হোক 10 মিনিট হোক আমি মা বাবার পক্ষে একটু কথা বলি, কারণ এটা আমার কাছে বললে মজা লাগে। আর ভাই আমি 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 যা পেয়েছি আপনাদেরকে আমি সেটাই বলি। আপনারা জিরো থেকে হিরো হতে চান, এক নাম্বার দোয়া নিতে চান, কার কাছ থেকে নেবেন? আগে যান আপনার বাপ মায়ের খুশি করেন, এই জায়গাটাই খুশি করেন, এই জায়গাটার দোয়া আগে নেন। দেখবেন আপনি যেই কাজে হাত দিবেন ওই কাজেই বরকত পাবেন, যেই কাজে আপনি হাত দিবেন ওটার ভিতরে আপনি সফল হবেন। যাই হোক, দীর্ঘ সময় কথা বলেছি। শাহ সুফি মারুফ মুন্সি রহমাতুল্লাহ আলাইহির এর উপলক্ষে ও কবরবাসীদের মাগফিরাত কামনায় ইসালে সব মাহফিল। আমি একজন মুসাফির, এই যে রাত রেখে রাত, আপনারা মনে করতেছেন যে এখান থেকে আমি ওয়াজ করে মনে হয় একটু ঘুমাবো, না, এ টাইমটা নাই। এখান থেকে ওয়াজ করে আবার গাড়ি স্টার্ট দেবো, আবার আগামীকালকে ওয়াজে যাইতে যাইতে রাত হয়ে যাবে।
প্রবাসী ভাইরা এই মাহফিলে শরীক আছে, আমি প্রবাসী ভাইদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব, কবরবাসীদের জন্য, মুরব্বীদের জন্য, অসুস্থদের জন্য, মা বোনদের জন্য, যুবকদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, যারা টাকা দিয়েছে তাদের জন্য। আল্লাহ তাআলা আজকের মাহফিলটাকে কবুল করুক, সবাই কোন আমিন। আমি সবার জন্য
সভাপতি নান্টু মোল্লার আম্মাই অসুস্থ আছে।
সভাপতি নান্টু মোল্লার আম্মা জান অসুস্থ, আমরা তার জন্য মন থেকে দোয়া করব। আল্লাহ তাআলা সভাপতির আম্মারে পরিপূর্ণ শিফা দান করুক, সবাই কোন আমিন।
আমিন। এই মানে মুন্সির নাতি সামাদ হাজি, ওনার জন্য দোয়া করবেন।